যশোর মনিরামপুরের চালকিডাঙ্গা নামক স্থানে আলমসাধু ও মাছ বহনকারী মাহিন্দ্র সংঘর্ষে আহত হয়েছেন আলমসাধু চালক ঝিকরগাছা উপজেলার বারবাকপুর গ্রামের মৃত বদরুদ্দিনের পুত্র আরশাফ আলী। স্থানীয় সূত্রে জানা যায়, মাছ বহনকারী মাহিন্দ্র বিমান গতিতে এসে আলমসাধুকে ধাক্কা দিলে উল্টে যেয়ে আলমসাধু চালক আহত হয়। মনিরামপুর ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাফায়াত হোসেন জানায়, আমরা খবর পেয়ে দ্রুত আহত ব্যক্তিকে উদ্ধার করে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। তহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আমরা মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অবস্থান করছি। ইতিমধ্যে যে আহত ব্যক্তি আশরাফ আলী, তাকে উদ্ধার করে এনেছে মনিরামপুর ফায়ার সার্ভিস এবং ঘাতক মাহিন্দ্র পিকআপটি কিন্তু আটক করে রেখেছেন স্থানীয় জনতা।
এই যে দুর্ঘটনা রুগী নিয়ে আসলেন কোথার থেকে?
চালকিডাঙ্গা মহেন্দ্র আর হচ্ছে ভ্যান।
কিসের সাথে কিসের সাথে দুর্ঘটনা? মাহিন্দ্র ভ্যান।
ভ্যান আর মহেন্দ্র।
ঘটনা ঘটেছে, এই গরুর গাড়ি আমার এখানে যাচ্ছে গরু আনতে, আমার চালকিডাঙ্গা বাজার। যখন বাজারের থেকে আমাদের ওরা ঢুকে গেছে, তখন পিছন থেকে ওই মাছের এক মাহিন্দ্র গাড়ি যায় পিছন সাইডে মেরে দিয়েছে, দিয়ে গাড়ি ঘুরে দুজন পাল্টে, দুজনের ক্ষয়ক্ষতি হয়েছে।
আমার নসিমন গরু চালানো গাড়ি।
আপনার লোকজনকে আসতেছে এখানে?
আছে, আমার লোক আছে, ওর সাথে ব্যাপারী আছে, লোক আছে।
কোন জায়গা? ঝিকরগাছা।
কাছে বারবার।
আপনার নাম?
আরশাদ আলী।
পিতা?
মোহাম্মদ সদর মৃত্যু।
হয়েছে গোল।
আগে এটা এই পাশে এটা বার করেন।